প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
নাম্বারটা তো নিয়ে নেন।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
নাম্বার।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম লাকি আক্তার।
খুব সুন্দর নাম। তো লাকি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি একটা ভালো মানুষের জন্য, ভালো মনের মানুষের জন্য বিয়ে করব তাই।
আচ্ছা, বিয়ে হয় নাই?
হয়েছে, স্বামী নাই,
কেন নাই?
ও মারা গেছে।
ও, কতদিন সংসার করছিলেন?
সংসার হয়েছে 10-12 বছর।
স্বামীর সাথে ভালো মহব্বত, মায়া মহব্বত সব ছিল?
ইনশাল্লাহ ছিল।
ভালোবাসতেন?
বাসতো,
কান্না করেন?
করি তো।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে না? আচ্ছা, স্বামীর কথা মনে পড়ে না মাঝে মধ্যে একা থাকলে?
মনে তো পড়েই, সেজন্য তো একজন মানুষ খুঁজতেছি যেন স্বামীর কথা ভুলে যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্বামী কি কাজ করতো?
ও কাজ করতো, ব্যবসা করতো।
ব্যবসা করতো। এখন কিভাবে চলতেছেন?
এখন আমি টুকটাক মেশিন টেশিন চালায় চলতেছি, টেইলারি কাজ করে।
আচ্ছা, তো আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, স্বামী নাই, এখন আর কিভাবে ভালো থাকবো? স্বামী ছাড়া কি মানুষ ভালো থাকে? মেয়ে মহিলারা ভালো থাকে স্বামী ছাড়া?
তো থাকেন কি বাবা মার সাথেই নাকি আলাদা?
হ্যাঁ, আমার মেয়ে নিয়ে থাকে আর আমার সাথে আমার বাবা থাকে।
আচ্ছা আচ্ছা। তো খরচ পাতি আপনি দেন না বাবা টুকটাক দেয় আপনাকে?
না, বাবা বয়স্ক, কাজ টাজ করতে পারে না, বাসায় থাকে।
হুম। তো বাবা কি চায় আপনাকে বিয়ে দিতে, না আপনি চান বিয়ে করতে, কোনটা?
বাবা তো বয়স হয়ে গেছে, আল্লাহ হায়াত মত কতদিন রাখছে জানি না, যাবে মার কিছু কয়দিন বাঁচে মরে জানি না। আর নিজের সিদ্ধান্ত তো নিজেরই নিতে হইব।
আচ্ছা আচ্ছা। বড় ভাইটাই আসেনি?
না, নাই।
কেউ নাই। বিয়েটা কি বাবা দিছিল না প্রেম করে করছিলেন?
হ্যাঁ, বাবাই দিছে।
আচ্ছা, তো এখন আপনি তো বিবাহিত, ঠিক না?
জি।
আপনার স্বামী নাই, এর জন্য বিয়ে করতে চাচ্ছেন। তো এখন যদি এরকম কোনো বিবাহিত পুরুষ থাকে যে নাকি স্ত্রী আছে কিন্তু স্ত্রী তাকে সুখ দেয় না, ঝগড়া করে, এরকম কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি করবেন?
এখন আমার বিয়ে, আমার আগে বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে। এখন আমাকে তো বিবাহিত ছেলেরাই বিয়ে করতে চাইবে। যদি কেউ বিবাহিত কোনো ছেলে স্ত্রী থাকা সত্ত্বেও আমার বিয়ে করতে চায়, যদি আমার চালাইতে পারে,
করবেন?
করব।
আচ্ছা। তো দর্শক, আপনারা লাকি আপুর কথা শুনলেন। লাকি না?
জি।
তার নামটাই লাকি, কিন্তু ভাগ্যটা কিন্তু দুর্ভাগ্য, কোনো লাকির কোনো ই নাই, কারণ স্বামীটা মারা গেছে। তো তার এই দুঃসময় যদি কেউ পাশে থাকতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01733768864। আমি নাম্বারটা আবার বলছি, 01733768864। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।